আমরা কিন্তু প্রত্যেকেই এই কাঁকড়া জিনিসটাকে খেতে ভীষণ পছন্দ করি। বাচ্চা থেকে বড় এই কাঁকড়ার ঝাল রান্নাটা সবাই খুব কম বেশি পছন্দ করি। তো আজকের আমি সেই কাঁকড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, আমি সহেলি, Sahelir Rannabanna য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেছি একটা দারুণ স্বাদের রান্নার রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো কাঁকড়ার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি এখানে চারখানা বড় বড় সাইজের কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলোকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কাঁকড়ার যে ডাঁড়াগুলো দেখছেন ওগুলোকে একটু গরম জলে ধুয়ে নিয়েছি। এই রান্নাটা করার জন্য একটু আদা রসুন দরকার, তো সেখানে আদা রসুন আমি একটু ছাড়িয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু একদম খাসির মাংসের মতো যেমন রিচ হয় সেরকমভাবেই করব। প্রথমে আমি কাঁকড়াগুলোকে একটু লবণ হলুদ একটু মাখিয়ে নিচ্ছি। যেমন মাছ ভাজা করে ঠিক সেইভাবে আমি কাঁকড়াগুলোকে একটু ভেজে নেব। কাঁকড়াটা যেহেতু আমি আলু দিয়ে করছি, তো আলুগুলোকে একদম গোল গোল করে কেটেছি, যেভাবে খাসির মাংস রান্না করে। তো প্রথমে কড়াই তেল দিয়ে আমি আলুগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটু তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই কাঁকড়াগুলোকে দিয়ে দেবো। কাঁকড়াগুলোকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। খুব সাবধানে দিতে হবে যাতে ঘিগুলো একদম বেরিয়ে না যায়। তো কাঁকড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে কাঁকড়ার দাঁড়াগুলোকে একটু ভেজে নেব। তবে হ্যাঁ, এই দাঁড়াগুলোকে ভাজার আগে অবশ্যই কিন্তু একটু গরম জল দিয়ে ধুয়ে নেবেন, কারণ দাঁড়ার গায়ে অনেক রকমের নোংরা থাকে। তো এবার কড়ার মধ্যে আরও বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। প্রায় 7 থেকে 8 চামচ তেল আমি এখানে দিয়েছি। তো এর তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা। যেহেতু এটা মাংসের মতো করব তাই একটু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটু তেজপাতা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা শুকনো লঙ্কাও দিয়ে দিতে পারেন। এবার এখানে কেটে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু ভালো লাল করে ভেজে নেব। যে কোনো তরকারিতে পেঁয়াজটাকে যদি খুব সুন্দর লাল করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু সেই তরকারির কালারটা ভীষণ সুন্দর আসে। তো এবারে এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিলে পেঁয়াজটা আরও বেশি লাল হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো একটু কুচি করে। চাইলে আপনারা টমেটোটা পেস্ট করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, মানে আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এবারে মশলাটাকে কষিয়ে নেব।
যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে বা আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণই কিন্তু মশলাটা কষিয়ে নেব। এবারে মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, এর মধ্যেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কাঁকড়াগুলো। আর দেখুন লাস্টে আমি দিয়ে দিয়েছি কাঁকড়ার ঘিটা। তো এবারে কিন্তু সব কিছু খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। সমস্ত মশলার সঙ্গে আলু কাঁকড়াগুলো ভালো করে কষিয়ে নিতে হবে প্রায় 15 মিনিট মতো। আমি এখানে 15 মিনিট মতোই কষিয়ে নিয়েছি। তো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, আর দেখুন গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে, এই সময় দিয়ে দেবো হালকা উষুম গরম জল। আমি এখানে 2 গ্লাস পরিমাণ জল দিয়েছি, কারণ যেহেতু কাঁকড়া আর আলু একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো যেহেতু তরকারিটা খুব ঘন মতো হবে, তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই। তো আমি এখানে 2 গ্লাস পরিমাণ জল দিয়েছি, জলটা আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। তো এবারে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। এই গরম মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ কাঁকড়ার একটা খুব বাজে স্মেল থাকে। তো এই গরম মশলাটা দিলে কোনো রকম বাজে গন্ধ পাবেন না। যারা কাঁকড়া খান না তারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। তো একদম রেডি হয়ে গেছে কাঁকড়ার ঝাল। দেখুন আমি এটাকে নামিয়ে নিয়েছি। একদম অসাধারণ খেতে হয়েছিল আর দেখতেও সেরকম হয়েছিল। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল পেজটিকে একটু ফলো করে নেওয়ার জন্য।